গুড মর্নিং এভরিওয়ান, আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে শেয়ার করবো একটা হেয়ার কেয়ারের উপর ভিডিও আর হেয়ার অয়েল। অবশ্যই শ্যাম্পু করার আগে যদি এরকমভাবে এই অয়েল ব্যবহার করতে পারো সপ্তাহে দুবার থেকে তিনবার, আর যদি প্রতিদিন দিতে পারো তো তাহলে তো খুবই উপকার হবে। আর দিয়ে চুল যাদের খুব উঠে যাচ্ছে, সামনের দিকে চুলের যে টাক পড়ে যায়, সিঁদুর পড়তে পড়তে টাক পড়ে বা এমনিও টাক পড়ে যায়, একটা চুল উঠে যায়, সমস্ত চুলগুলো সামনের দিক থেকে উঠে পেছনে একদম মাথার যে কপালটা বেরিয়ে চলে আসে, তার জন্য কিন্তু এই তেলটা খুবই উপকারী। আর সবচেয়ে বেশি উপকারী আমরা যারা চল্লিশ পেরোবো পেরোবো সে তারা, বা চল্লিশ পেরিয়ে গেছে যারা, তাদের দেখবে এই সময়তে খুব চুল ওঠার প্রবণতা বাড়ে। কারণ এই সময়তে একটা হরমোনাল একটা চেঞ্জ কিন্তু আসেই, সেটা স্কিনের ওপর আসে, হেয়ারের ওপর আসে, সব দিক থেকে সেটা কিন্তু বোঝা যায়। আমরা যারা হাউসওয়াইফ তারা আমরা কী ভাবি যে চলছে তো চলছে জীবন ঠিকই, কিসের কিসের যত্ন নেব, যেটুকু হয়তো আমরা পার্লারে গিয়ে চুলটা কেটে আসি, চুলটা স্ট্রেট করে আসি, কিন্তু চুলটা যে উঠে যাচ্ছে সেটার দিকে কিন্তু আমরা কেউই খেয়াল করি না। সেজন্য চুলটার প্রতি প্রচণ্ড যত্ন নেওয়া উচিত। কারণ যারা চল্লিশ ছুঁই ছুঁই বা চল্লিশ পেরিয়ে গেছে তাদের জন্য তো উপকারী, আবার যারা এমনি অল্প বয়সী তাদের জন্য কিন্তু সব বয়সের জন্য এই তেলটা কিন্তু উপকারী। কারণ castor oil, তার সাথে নারকোল তেল, তার সাথে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, যে ভিটামিন ই অয়েল যেটা, সমস্ত কিছু আমাদের চুলের জন্য কিন্তু সবকটাই উপকারী, স্কিনের জন্য ততটাই কিন্তু উপকারী। ভালোভাবে যদি এটাকে ম্যাসেজ করে দেওয়া হয় চুলের মধ্যে আর প্রতিদিন যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আরও উপকার পায়। আর এটা যদি কেউ রাত্রের বেলায় দিতে পারে দেবে, আবার সকালবেলায় স্নান করার আগে দু তিন ঘন্টা আগে কিন্তু দিয়ে রাখতে হবে, কারণ অনেকের ঠান্ডা প্রবণতা থাকে, আমারই যেমন ঠান্ডা যেহেতু একটুতেই লেগে যায়, সেজন্য রাতের বেলায় কোনো তেলই আমি ব্যবহার করি না। সকালবেলায় উঠে উঠে এটাকে আমি আগে ব্যবহার করে নিই, ওই তেল মাখা অবস্থায় সমস্ত কাজ করে নিই। এখানে এক চামচ নারকোল তেল নিয়ে নিয়েছি, এক চামচ castor oil নিয়ে নিয়েছি, আর একটা ভিটামিন ই ক্যাপসুল, যেই ভিটামিন ই অয়েল নিয়ে নিয়েছি। তিনটেকে ভালোভাবে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর castor oil যেহেতু খুব ভারী একটা তেল, এটা শুধু কিন্তু দেওয়া যায় না, শুধু দিলে চুলের মধ্যে একটা লেগে যায়, মাথায় আটকে যাওয়ার একটা থাকে, সেজন্য দেওয়া যায় না। সেজন্য castor oil এর সাথে যে কোনো একটা তেল অবশ্যই মেশাতে হয়, তাহলে চুলের তেলটা দেওয়া যায় ভালো।
Castor oil যে স্কিনের জন্য কতটা উপকারী সেটা তোমাদের এখানে একটুখানি দেখিয়ে দিলাম, কারণ এখানে বললাম আমি তিনটে জিনিস স্কিনের জন্য খুব উপকারী, সেটা হাতে একটুখানি দিয়ে নিলাম। এটা রাতের বেলা যদি মুখে মেখে তোমরা পনেরো মিনিট মতো রেখে দিয়ে তারপর ধুয়ে দিতে পারো, বা কেউ যদি মেখে একটুখানি ম্যাসাজ করে নিল শুয়ে পড়তে পারে, তাতেও কোনো কিন্তু অসুবিধা হয় না। এটা তোমরা কিন্তু মেখে অবশ্যই ঘুমাতেও পারবে, স্কিনের জন্য খুবই উপকারী। এখানে আমি ডাবরের castor oil যেটা আছে সেটাকে ব্যবহার করছি। তোমরা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারো, সমস্ত তেলগুলোই কিন্তু ভালো হয়। নারকোল তেলও তাই যে কোনো কোম্পানির তোমরা ব্যবহার করতে পারো। আর চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে এই তেলটাকে কিন্তু ম্যাসেজ করতে হবে, সিঁথি কেটে নিয়ে নিয়ে ভেতরের চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর বললামই লম্বা ঘন চুল পেতে গেলে অবশ্যই এই তেলটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো, ফল পাবেই পাবে। চুলের গোড়ায় গোড়ায় তেলটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, দিয়ে দু তিন ঘন্টা অবশ্যই চুলে রাখতে হবে, নাহলে কিন্তু তেলটার কোনো কাজ কিন্তু মাথাতে করবেই না। আর এটা নিয়মিত ব্যবহার করলে তোমরা দেখো ফল পাবেই। এটাতে টানা এক মাস ব্যবহার করে দেখো, তারপরের রেজাল্টটাকে দেখবে কতটা ভালো হয়। আর অবশ্যই শ্যাম্পু করার পর কোনো যদি আয়ুর্বেদিক কোনো শ্যাম্পু দাও, ফলটা আরও কিন্তু ভালো হবে।